রমজানে রোজা রাখলাম, তারাবি পড়লাম, এত দামি দামি পোশাক পরিধান করলাম, ঈদগাহে যাইলাম, কিন্তু ঈদের নামাজই পারলাম না। আছে না এরকম ভদ্রলোক? যেমন অনেক ভদ্রলোক আছে যে রোজা রাখছে ঠিক, কিন্তু ঈদের নামাজ হয় না। কি যে কি করে আইছে, আশেপাশে চায় কে কি করে, কি করে। তো এই জন্য আপনারা যারা আছেন, আপনারা একটু মনোযোগ দেন। অল্প কয়েক মিনিট আমি ঈদের নামাজ কিভাবে পড়তে হয় সেটা বলে দিচ্ছি, মনে রাখবেন তো ইনশাল্লাহ? ইমাম সাহেব তো ইমাম সাহেবটা করবে, কিন্তু আপনি ইমামের হুকাইবেন কোনায়? শেষ ঈদে যাইবেন, শেষ রাকাত। অনেকে তো শেষ রাকাতে যায়, ঈদের নামাজ 8টায়, তো অসুবিধা নেই, 5 মিনিট আগে গেলেও হবে। তো ঈদের নামাজের আগে ইমাম সাহেব যে অনেক মাসলা মাসাইল বলে, ওইগুলো কি দরকার নাই? এই জন্য ওগুলো আগে যাবেন, কিন্তু যদি নাও পারেন, কমপক্ষে ঈদের নামাজটা কেমনে পড়বেন এটা একটু জেহেনের মধ্যে রাখেন, কারণ ঈদের নামাজের আগে আর কোনো আলোচনা আমার হবে না, সুযোগ নাই। ঈদের নামাজ আজান নাই, একামত নাই, বুঝেন না মনে হয়? যে আপনি মনে করছেন মনে হয় একামত দিব, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, একামতের জন্য অপেক্ষা করতে আছেন, আজান দিব, আজানও দিবে না, কি দিবে না? একামত দিবে না ঈদের নামাজ। তবে অন্যান্য নামাজের থেকে ঈদের নামাজ 2 রাকাত, অন্যান্য নামাজ আর ঈদের নামাজের মধ্যে বেশ কম হইলো 6টা তাকবীর। বলেন কয়টা তাকবীর? মুখস্থ তো করে না, মুরব্বী কন কয় তাকবীর? 6 তাকবীর। এই 6টা তাকবীর, প্রথম রাকাতের মধ্যে 3টা তাকবীর, দ্বিতীয় রাকাতের মধ্যে 3টা তাকবীর। যে কোথায় দিবে? প্রথমে নিয়ত হবে, আমি ঈদুল ফিতরের 2 রাকাত নামাজ এই ইমামের পিছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তো ইমাম সাহেব সালাম সানা পড়বে, আমরাও সানা পড়ব। বলেন কি বলছি? তাকবীর বলবো আল্লাহু আকবার, তারপর সবাই কি বলবে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই সানাটা পড়বে। সানা পড়ার পরে আমরা থেমে যাব, তখন দেখবেন জোরে আওয়াজ হবে আল্লাহু আকবার, 3টা তাকবীর হবে। কয়টা তাকবীর? প্রথম তাকবীরে হাত উঠাবো, প্রত্যেকটা তাকবীরে হাত উঠাবো, 6 তাকবীর তো, প্রত্যেক তাকবীরে কি উঠবে? আর যদি হাত না উঠান তাহলে এটা হলো জানাজার নামাজ হবে। হাত না উঠাইলে কি হবে? জানাজার নামাজে হাত উঠে না, আর ঈদের নামাজে কি উঠে? এই যে আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিব। তারপরে তৃতীয় আল্লাহু আকবার, হাত ছাড়বো না, এই হাত কি বেঁধে ফেলবো। প্রথম তাকবীরে এরকম 3টা তাকবীর হলে ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা সাথে আরেকটা সূরা মিলাবে, তারপরে রুকুতে যাবে, সেজদায় যাবে, সেজদা থেকে আবার দাঁড়াবে দ্বিতীয় রাকাতের জন্য, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। তখন ইমাম সাহেব বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা আর একটু সূরা মিলাবে। মিলানোর সময় সবকিছু কমপ্লিট করে এখন কোথায় যাবে? রুকুতে যখন যাবে, তখন এই রুকুতে যখন আল্লাহু আকবার বলবে, তো যারা নতুন মুসল্লি তারা কিন্তু রুকুতে চলে যায়। এই জন্য আপনাদেরকে বলছি না, এই রুকুতে যে দ্বিতীয় রাকাতে যখন রুকুতে যাবে, এটা একটু বুঝে যাবেন। ইমাম সাহেব তাকবীর বলবে, আল্লাহু আকবার, হাত উঠাবে, আমরা হাত উঠাবো, ছেড়ে দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় তাকবীর হইছে? তিন তাকবীরে হাত ছেড়ে দেব, তিন তাকবীরে হাত ছেড়ে দেব। এখন চতুর্থ আরেকটা তাকবীর হবে, সে আরেকটা তাকবীর হবে, এটা কিন্তু হাত উঠাবো না আমরা। এই চতুর্থ তাকবীর হবে রুকুতে যাওয়ার জন্য। যে আল্লাহু আকবার বললে আমরা কোথায় চলে যাব? রুকুতে। কিন্তু যারা নতুন মুসল্লি তারা কিন্তু হাত উঠে নেবে। এই জন্য আপনারা নতুন হইয়েন না, আপনারা কি হবেন? ওই জন্য কোন হুজুর না কইছে নতুন নতুন, এই যে নতুন নতুন না হবে, আপনারা যেন পুরাতন হন। এই পুরাতন হওয়ার জন্য আপনাদেরকে শিখালাম। আল্লাহ তাআলা সবাইকে শুদ্ধভাবে ঈদ উল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দান করে, বলেন আমিন। যখন ঈদের নামাজ এই তাকবীর হবে, রুকুতে যাব, ধারাবাহিকভাবে সালাম ফিরিয়ে দিবে। আমরা সালাম ফিরানোর পরে খুতবা আছে। কয়টা খুতবা আছে? দুইটি খুতবা। আপনারা জানেননি খুতবা আছে যে? অনেকে আছে যে সালাম ফিরিয়ে দিছে তো বহুত ব্যস্ত আছে। হুজুর, আপনি খুতবা পড়েন আর আমরা যাই, আমগো বেচা কিনা আছে। আরে মিয়া, এই ঈদের নামাজ আর খুতবা আপনি পাইবেন কই? আপনি খালি চিনলেনই একটা বেচা কিনা, আপনি চিনলেন আপনার সংসার, আপনি চিনলেন আপনার কাম। এই ঈদের নামাজ একটা বছর পর আইছে, এরপরে আপনার ব্যস্ততা। আর গেছেনও পিছের কাতারও, আবার সালাম ফিরানোর সাথে সাথে উঠতে গেলেন গিয়া, এত পোড়া কপাল হইল কেমনে? কয়, হাদিসে রাসূল বলেছেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পুরস্কার দেয় যে ব্যক্তি নামাজ, খুতবা এবং দোয়া। বলেন কয়টা? বলেন কি বলছি? নামাজ, খুতবা, দোয়া সব কিছু শেষ কইরা বাড়িতে যায়, তো ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পুরস্কার দান করে। তাহলে আপনি